হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগবে ঠিক বলতে পারবো না, তবে আশা করছি যে ভালো লাগবে। তো চলো ভিডিওটা, এই যে দুপুরবেলা কুমড়ো ফুলের বড়া, পটল ভাজা, পেঁপে ভাজা আর পাঁপড় ভাজা আর মুগ ডাল, এই দিয়ে দুপুরবেলার খাবারটা আর কি সেরে নিলাম। নিয়ে সন্ধেবেলায় খেয়ে নিয়েছিলাম একটুখানি হচ্ছে মোমো। মানে সন্ধ্যেবেলায় জানো একটুখানি চটপটা টক ঝাল মিষ্টি এসব হলেই সন্ধ্যেবেলাটা বেশ জমে যায়, সন্ধ্যেবেলাটা ভালো লাগে। এই যে মোমো বানিয়েছিলাম চিকেন দিয়ে, বেশ সুন্দর খেতে হয়েছিল। আর তারপরে বানিয়ে নিলাম হচ্ছে একটুখানি মাথার তেল। চুল পুরো উঠে একদমই অবস্থা খারাপ, বেবি হওয়ার পর থেকে চুলের পুরো অবস্থা একদম শেষ। যে খুদে কেতু খুদে কেশু যে পাতা হয় আর জবা ফুল আর আমলকি দিয়ে একটা তেল বানাবো, আর দেবো কালো জিরে, মেথি, পেঁয়াজ, অনেক রকম রকম জিনিস দিয়েই বানাবো। এই আমলকি সব কিছু দিয়ে একটা মাথার মাখার তেল বানাবো।
হয়েছে না, অত জল ঘাঁটতে হবে না রাত্রিবেলা, না মারবো আমি।
তো চলো আমি সব কিছু মিক্সিতে নিয়ে নিয়েছি। এবারে এটাকে তোমরা থেঁতে নিতেও পারো, আমি মিক্সিতে একেবারে পেস্ট করে নিলাম। কে থেঁতবে এসবের ঝামেলা, অনেকক্ষণ সময় লাগে থেঁততে, তাই আমি মিক্সিতে পেস্ট করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল।
এখন খাচ্ছিস? তখন খেতে বললাম খেলি না, আর এখন খাচ্ছিস তো? এখন খিদে পেয়েছে বল, পেটে জ্বালা লেগেছে। হ্যাঁ পেটে জ্বালা লেগে, এখন পেটে জ্বালা লেগেছে। ছালটা খাইনি, ছাল ফেলে দিয়েছে, দিয়ে মাংসগুলো খাচ্ছে। হয়ে দেখ টেস্টি, কীরকম টেস্টি, ওরকম টেস্টি, সেই স্বাদ না, সেই স্বাদ। খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। কই এদিক তাকা, বলি কী খাইছিস? ইয়ে বাবা, সস খেয়েছিস? বারবার খেয়েছিস? কবার খেয়েছিস? দুবার? ইস।
এই যে আমি আমলকির পেস্টও করে নিয়েছি, আমলকি, খুদে পাতা, জবা ফুল সব কিছু পেস্ট করে নিয়েছি। আর সর্ষের তেল দেবো, নারকেল তেল দিলেও তোমরা দিতে পারো। নারকেল তেল দিয়ে আমি যতবার করেছি, মানে শীতকালটা পড়ে আর বসে যায় তখন নারকেল তেলটা গলানো, কারণ আমি যেহেতু রাত্রেবেলা তেলটা মাখি তখন খুব অসুবিধা হয় তেল তেলগুলো গলাতে, যখন খুশি মাখা যায় না, তাই জন্য সর্ষের তেল করবো। যেহেতু মা মা ঠাকুমারা ছোটোবেলায় সর্ষের তেল মাখাতো, আর তখনই চুলটা অনেক ভালো থাকতো জানো তো। এখন আমরা এটা ওটা মেখে মেখে চুলটাকে একদম বা যাচ্ছে তাই সর্বনাশ করে ফেলেছি। এই যে একটুখানি সর্ষের তেল এক কেজির যে প্যাকেট, ওটা দিয়ে একদম বেশি করে বানিয়ে নেব। আর একটু মেথি একটু একদম পুরো লো ফ্লেমে দিয়ে, একদম লো ফ্লেমে দিয়ে দেড় দু ঘন্টা ওরকম বসিয়ে রাখলে আস্তে আস্তে তো পুরো তেলটাকে দেখবে একদম যা দিয়েছি এতে মানে ওই সব পাতা টাতা যেসব এগুলো পুরো একদম কালো হয়ে যাবে। তারপরে জিনিসটা পুরো দেখবে তৈরি হয়ে যাবে। এই যে মেথি দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো কালো জিরে। মেথি কালো জিরে তোমার পরিমাণ যতটা ইচ্ছা দিতে পারো। বেশ, এই যে আমি আমি অল্প করেই দিয়েছি, খুব বেশি কিছু দিইনি। আর তোমরা চাইলে কারি পাতা, একটু তেজপাতা দিতে পারো, আর অ্যালোভেরাও দিতে পারো। যেহেতু ঠান্ডা লাগার ব্যাপার, আমার মেয়েও তেলটা মাখে, তাই জন্যে আমি আমার বাচ্চা তারও এই তেলটা কিন্তু মাখাই, আর তারও চুল খুব ভালো হয়েছে, তাই জন্যে এই অ্যালোভেরাটা দেবো না, অ্যালোভেরাটা দিলে ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার। আর এই যে দেখো, এই মানে চুলের আমাদের কি সর্বনাশ হয়েছে, এই যে কত চুল উঠেছে বুঝতেই পারছো।
হ্যাঁ, এটা পঞ্চাশ
চুলওয়ালা বাসনওয়ালার কাছ থেকে চুল বিক্রি করে দিচ্ছে।
এইটা পঞ্চাশ হবে, এই পঞ্চাশ হবে। ও বাবা,
চুল আমার নিয়ে মা চুলগুলো সব উঠে গেল। এই চুল এই চুলগুলো এই এই
হয় না দিদি, বাটিও হয় না।
হ্যাঁ,
হুম, আমার কম্পিউটার
ও কম্পিউটারের মধ্যে কায়দা করা আছে।
না না চল্লিশ টাকা কায়দা আছে, কায়দা দেখে দেবো, কায়দা আমার কাছে সব হবে।
সে আমরাও দেখা আছে, কায়দা আমরাও দেখেছি।
হ্যাঁ, আমার আমাদের কম্পিউটার আছে।
না না টাকা হবে না, পয়সা আমাদের হয় না। এই একটা গামলা দিয়ে দিই, দশটা টাকা দাও, আর পাঁচ টাকা দাও, পাঁচ টাকা দাও, পাঁচ টাকা অন্তত ঠেকাও, দাও না পাঁচ টাকা।
টাকা বাঁকা নেই, দশটা জিনিস কেন?
এই যে আমি সকালবেলা, রাত তো অনেক রাত হয়ে গেছিলো, তাই জন্য তেলটা বন্ধ করে দিয়েছি। সকালবেলা ফের আবার চালু করেছি। আর একটু পেঁয়াজও দিয়েছিল, পেঁয়াজটা দিতে মনে নেই। আবার ছোটো ছোটো যে ছাঁচি পেঁয়াজগুলো হয়, ওই পেঁয়াজগুলো খুব ভালো হয়। যদি না পাওয়া যায় কিছু করার নেই, যেরকম বড় পেঁয়াজ দিলেও অসুবিধা নেই। আর একদিকে সকালবেলা মেয়ের খাবার আপেল আর ওটস দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু তোমরা না তেলেতে একটু পেঁয়াজ দিতে পারলে খুব ভালো, পেঁয়াজ তো চুলের জন্য খুবই উপকারী, তাই পেঁয়াজটা মনে হয় দেবো মনে ছিল না। আবার এই বসে গেলাম একটু সেলাই করে নেবো। কুর্তিটা অনেক দিন ধরে সেলাই করবো করে করে মনেই থাকে না বা সময় হয় না এই করে করে, তাই কুর্তিটা একটু সেলাই করে নেবো যাতে পরে কোনো সময় টুকটাক পরতে পারবো, পরতে পারবো। যেহেতু মানে সেলাই করে থাকলে না সুবিধা হয়, যখন খুশি পরে নিতে পারবো। তাই কুর্তিটা একটু সেলাই করে নিয়ে আর বাপের বাড়িতে থাকতে পারবো না, শ্বশুরবাড়ি চলে যাবো, তখন আর সময় পাবো না। আর যেহেতু শ্বশুরবাড়ি মেশিন নিয়ে যাইনি, ওখানে সময় পাই না, সেই ওই জন্য নিয়ে যায় না। সময় যদি থাকতো তবে হয়তো নিয়ে যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু যেহেতু সময় পাই না, বেকার নিয়ে গিয়ে পড়েও থাকবে, ওই জন্য নিয়েও যাই না। যদি মেয়েটা বড় হবে তখন নিয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা করবো। এই যে আমার তেলটা দেখতে পাচ্ছ বেশ রেডি হয়ে গিয়েছে, দেখছো এটা পুরো এই যে এগুলো ছেঁকে নিতে হবে একটা কাপড় দিয়ে, তাহলে আমার তেল বেরিয়ে যাবে। আর এই যে সকালবেলা এটা বেলার দিকে লইটা মাছ বা নিড়ে মাছ যেটাকে বলে ওই নিয়ে এসছে। আর মাছ, নোনা মাছ সব কিছু দিয়ে ঝাল হবে।
আর চলো মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নিই। তো আমার ভিডিওটা যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটাকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটাতে একদমই নতুন, তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা ক্লিক করে একটু অল করে যে রেখো, যাতে যখনই আমি ভিডিও পোস্ট করব নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করে দিও। আর যদি ভিডিওটাতে কোনো ভুল কিছু বলে থাকি বা ভুল কিছু থাকে ভিডিওর মধ্যে, প্লিজ তাও কমেন্ট করে জানাবে, যাতে আমি ভিডিওটাকে ভুলটাকে ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আর তোমরা আমার ভিডিওতে কী দেখতে চাইছো না দেখতে চাইছো সেটাও কমেন্টে জানাবে। আশা করছি তোমাদের কথা রাখতে চেষ্টা করব। আর এই যে নোনা মাছ, কাঁটা যে মাছটা আছে সেই মাছটা আমার মেয়ে খেতে পারবে না, আমার দাদাও কাঁটা মাছ খেতে পারে না। তাই যে ছোটো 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 যে মাছটা আছে কি কাঠকই না কি বলে, ওই মাছটা কাঁটা নেই, ওই মাছটা মেয়ে খাবে, দাদা খাবে। আর দুটো কাটাপোনা মাছ ওটা আমার মেয়ে খাবে। তো এই যে মাছ ভাজা হয়ে গিয়েছে, তরকারি বসিয়ে দিয়েছি ওপারে। এই দুটো মাছ ভাজতে মনে নেই আমার, যেমন মন, মাছ দুটো পড়ে রয়েছে। পরের কড়াইতে আবার মেয়ের উপরে মেয়ের তরকারিটা বসিয়ে দিয়েছি, তাই মেয়ের তরকারিটা হয়ে গেলে তারপরে মাছ দুটো ভেজে নেবো। এদিকে তরকারিও বসিয়ে দিয়েছি, তা কী করে ভাজবো, তাই তরকারিটা ওপারে হয়ে যাক, তারপরে মাছ দুটো ভাজবো। এই যে মেয়ের তরকারি হচ্ছে, আর মেয়ের তরকারিটা হয়ে গেলেই মাছ দুটো ভেজে নেবো। মানে এমন মন আমার, সব কিছু এখন ভুলে যাই। আগে কিন্তু এমনটা ছিল না, এখন যেন সব কিছু যেন ভুলে ভুলে যাচ্ছি। তা কিছু মনে করো না, একটুখানি মাঝখানে মজা করে ফেললাম। সত্যিই আমি এখন যেন ভুলে যাই সব কিছু, আগের মতো আর মনে থাকে না সব কিছু। এই যে মাছগুলো ভেজে ভেজে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো, আর পাশে থেকো। তো টাটা, তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।